তো এই কথাটা বলা উচিত, বলা দরকার ছিল। আমাদের চ্যানেলে এমন কিছু মানুষ আছেন যারা এই জিনিসটা একদম সহ্য করতে পারছেন না যে আমরা হিন্দু হয়ে কেন মুসলিম কোনো ভিডিওর উপর রিয়াক্ট করছি, কেন মুসলিম কোনো ওয়াজের উপর রিয়াক্ট করছি বা কোনো গজলের উপর রিয়াক্ট করছি, সেটা একদম সহ্য হচ্ছে না। এবং তারা প্রতিনিয়ত প্রচণ্ড নোংরা নোংরা মন্তব্য করে নিজেরকে অনেক একজন মহান মানুষ দেখাচ্ছেন। তো বিষয়টা নিয়ে সত্যি কথা বলতে ইগনোর করেছি এবং অনেক কমেন্ট অ্যাকচুয়ালি ডিলিটও করে দিয়েছি, কারণ ফালতু কোনো মানুষের সাথে কোনো তর্ক করে কোনো লাভ নেই। অ্যান্ড সেই সমস্ত মানুষগুলোকে আমি আমার চ্যানেলে তাদের নাম দেখিয়ে তাদেরকে কোনো হাইলাইট করারও আমার কোনো ইচ্ছে নেই। অ্যান্ড একটা জিনিস কি তারা জানে যে তারা যে কথাটা বলছে, যে দিক থেকে কথাটা বলছে, যেরকম কথাটা বলছে, যেমন একটা আমি কমেন্ট পড়ে শোনাই আপনাদেরকে, যদিও আমি যেগুলো অতিরিক্ত খারাপ কমেন্ট সেগুলো আমি এখানে পড়তে পারবো না, যে ভিউজের জন্য আর কি কি করবেন, এডুকেশনাল কোয়ালিফিকেশান ভালো থাকলে জব করে টাকা রোজগার করতে পারতেন। হায় রে, উনি ভাবছেন যে আমাদের এই মেন যা ইনকাম সব হচ্ছে এই ইউটিউব থেকে। শেষে হুজুরের ওয়াজ মাহফিলের ওপর রিয়াকশান দিলেন, ভালো, আপনাদের টেস্টের তারিফ করতে হবে। মানে উনি এই ওয়াজ মাহফিলটাকে খুব খারাপ বলছেন। ওকে, মানলাম। আচ্ছা, একটা কথা আপনি বলছি, চলুন, আমি কিছুদিন আগে, দুদিন আগে আমি একটা ভিডিও দেখলাম যেখানে মিজানুর রহমান বলে একজন ওয়াজ যিনি মাহফিল করেন, তিনি একটা বললেন যে মা বাবাকে যিনি সম্মান দেন না তার কোনো জায়গাতেই স্থান হবে না, এবং তারা যদি মা বাবাকে সম্মান না দেয় শেষ জীবনে তাদেরকে কিন্তু বাটি হাতে রাস্তায় নামতে হবে। এবং মা বাবাকে সম্মান দেওয়া বা ভালোবাসা হচ্ছে সবচেয়ে উঁচু মানের একটা কাজ। এই জিনিসটা আপনি কোন ধর্মে প্রয়োগ করতে পারবেন বলতে পারবেন? আপনি যদি হিন্দু হন ফলো করতে পারবেন এই কথাটা, আপনি যদি মুসলিম হন তাও ফলো করতে পারবেন, ইসলাম, শিখ, যে কোনো মানুষ হলে আপনি এটা ফলো করতে পারবেন। আপনাকে তার জন্য কোনো পার্টিকুলার একটা ধর্ম বা গোষ্ঠী বা সম্প্রদায়কে সাপোর্ট করে আপনাকে এটা করতে হবে না। তেমনি অনেক খারাপ হয়তো অনেক মন্তব্য আছে, যদি সেটা নোটিশ পড়ে, আমরা সেটাও বলেছি যে এটা উচিত নয়। ওকে, যেমন অনেকে বলেছেন যে আপনারা মূর্তি পূজা করেন, মূর্তি পূজার পেছনেও যে লজিকটা আছে, যে অভিব্যক্তিটা আছে, সেটাও আমাদের স্টাডি করে এবং সেটাও আমরা জানিয়েছি সেই জায়গাতে যে আমরা এই কারণের জন্য মূর্তি পূজা করি। এবং আপনি যে হিন্দু, আপনি কি জানেন এই জিনিসটা যে আমাদের ধর্মে, এই হিন্দু ধর্মে সমস্ত যে পদ্ধতি আছে সবগুলোকেই মান্যতা দেওয়া হয়। আমাদের ধর্মে নিরাকার যে ব্রহ্ম তাকে যেরকম উপাসনা করা চলে, তেমনি মূর্তি পূজার মাধ্যমেও আমরা ঈশ্বর লাভ সম্ভব, মন্ত্রের দ্বারাও ঈশ্বর লাভ সম্ভব, আবার জ্ঞানের দ্বারাও ঈশ্বর লাভ সম্ভব, আবার ক্রিয়া যোগার দ্বারাও ঈশ্বর লাভ সম্ভব। আপনি হয়তো ভাবছেন আমি হয়তো শুধুমাত্র এই ভিউজের জন্য কিছু মুসলিম কন্টেন্ট দেখছি।
কিছু মানুষ সাজেশনস করেছিল, আমরা এই চ্যানেলটাতে যেরকম যেরকম আমার সাজেশনস আছে সেরকম সেরকম আমি দেখি। অ্যান্ড আমি নিজস্ব চ্যানেলের কোনো একটা অন্য ধর্মের ভিডিও দেখার আগে আমি প্রায় হাজার হাজার ঘন্টা নিজের চ্যানেল, নিজের যে ধর্ম, হিন্দু ধর্ম, সেই সম্পর্কে আমি স্টাডি করেছি। আপনাদেরকে কয়েকটা জিনিস দেখাই, একটু মজা পাবেন দেখে। এখানে আরও অনেক বই আছে, কিন্তু সব বইগুলো তো দেখানো সম্ভব নয় এখানে। তো তার মধ্যে সবচেয়ে আমার প্রিয় বইটা দেখাই, সেটা হচ্ছে এই ভগবদ্গীতা। এটা আমি স্টাডি করেছিলাম একটা লকডাউনের সময়। তার আগে তো জাস্ট পুজো করার জন্য যে আমাদের তোলা থাকে ওপরে, তো তার আগে সেখানে তোলা ছিল, তার আগে আমি পড়িনি বইটা, ঠিক আছে। আরও কিছু যদি বই দেখাই, গৌরগোপাল দাসের বই, এই বইটা আমার পড়া হয়নি সত্যি কথা বলতে, নামহট্ট পরিচয়, বাট নিয়ে রেখেছি। এই বইটা আমি প্রতিনিয়ত পড়ি, কিছু না কিছু না লাইন্স র্যান্ডমলি আমি এখান থেকে পড়ি। ইনি একজন ইস্কনের বড় মঙ্ক, তিনি নিজে সাইন করে এটা আমাকে গিফট করেছেন। তাছাড়া আরও অনেক ধর্মের বই, অনেক কিছু আছে আমার মধ্যে। এটা আমি আমার ফ্ল্যাট থেকে বানাচ্ছি, তো এখানে সব বই এখানে নেই। তো আপনি যদি সত্যি হিন্দু হয়ে থাকেন না, আপনি যদি ভগবদ্গীতা পড়ে থাকেন এবং আমাদের যে হিন্দু ধর্ম সম্পর্কে জেনে থাকেন না, তাহলে আপনি এরকম খারাপ মন্তব্যগুলো অন্যের মা, বোন বা ভাই এদের উপর কমেন্ট করতে পারেন না, পারতেন না। যাদের নিজের ধর্মের প্রতি আস্থাটা কম, তারা অন্য ধর্মের কোনো ভিডিও দেখে তারা ভয় পেয়ে যায়। বিশ্বাস করুন, আমাদের ধর্মে তো এটাই বলা আছে যে প্রতিটা জীবের মধ্যে ঈশ্বর আছে, সব জায়গাতে ঈশ্বর বিরাজমান। আচ্ছা, যদি সব জায়গার মধ্যে ঈশ্বর বিরাজমান হয়, তাহলে কি মসজিদের মধ্যে ঈশ্বর বিরাজমান হতে পারে না? আপনাকে যে বললাম, যিনি একজন নিজেকে হিন্দু মনে করেন এবং যে অপরজন একজন মুসলিমের কোনো একটা ভিডিওর ওপর কমেন্ট্রি করছেন বা দেখছেন, সেটার জন্য আপনি যখন বললেন, তো আপনাকে এই প্রশ্নটা করলাম, বলুন তো। প্রত্যেক ধর্মের আলাদা আলাদা মান্যতা আছে, আমাদেরকে সেই জিনিসটা সম্মান দেওয়া উচিত, সেখান থেকে পজিটিভ জিনিস যেটা সেটা শেখা উচিত। আজকে দেখুন, যারা বড় বড় ইন্টারন্যাশনাল ক্রিয়েটার, ন্যাস ডেলি, তারা বিভিন্ন ধর্মকে স্টাডি করছে এবং সেই স্টাডি থেকে তারা যে জিনিসটা শিখছে সেটা সবার প্রতি শেয়ার করছে। কই সেই ব্যাপারে তো কেউ সেটাকে ইয়ে করেনি। ও সেখানে তো ইন্টারন্যাশনাল ইংলিশে কন্টেন্ট বানায়, সেখানে আপনার মনে হলো যে না উনি তো ওটা করতে পারেন, কিন্তু আপনি যদি কোনো একটা জিনিসের উপর মন্তব্য করছেন তার মানে আপনি নিশ্চয়ই খুব খারাপ কাজ করছেন। আর যেখানে বড় বড় ধর্মগুরুরা একসাথে আলোচনা করেন, হ্যাঁ, কিভাবে দেশের দশের ভালোর জন্য, ভালোদের কথা বলছি, সবাই কিন্তু এখানে ভালো খারাপ মিক্সও হতে পারে, সেটা আমি পার্সোনালি যাচ্ছি না। সেখানে আপনি একজন মানুষে বলছেন যে হঠাৎ করে যে এরকম টাইপের জিনিসটা করাটাই খারাপ। আমাদের ধর্মে কোথায় লেখা আছে যে অন্য কোনো ধর্ম সম্পর্কে পড়া যাবে না, জানা যাবে না, বোঝা যাবে না, শেখা যাবে না?
বলেন, উত্তরটা দিন। আরেকটা জিনিস যদি আপনি জেনে থাকেন, আপনি ভগবদ্ গীতা আপনি পড়ুন বা আপনি শিব পুরাণ পড়ুন বা যে কোনো আপনি আপনাদের ধর্মগ্রন্থ পড়ুন, সেখানে একটা জিনিস আছে, সেটা হচ্ছে কোশ্চেন অ্যান্ড অ্যান্সার, যেখানে প্রতিনিয়ত ঈশ্বরের ওপরও প্রশ্নটা আমরা তুলি হিন্দু ধর্মে, যে ঈশ্বর কে, কি, কেন মানব, এই জিনিসগুলো। অর্জুন শ্রীকৃষ্ণকে হাজারবার প্রশ্ন করেছিলেন, হ্যাঁ, তিনিও মানেননি যে আমি যে তোমাকে সখা হিসেবে চিনি, তোমাকে আমি দেখাও, তুমি তোমার বিশ্বরূপ বা তুমি কে আমার জানার পথ বলে দাও, তারপর আমি বলতে পারবো বা তারপর আমি মানবো তোমার কথা। সেখানে আপনি কি পড়েছেন একটু ভগবদ্গীতা? প্লিজ জানাবেন। আর যদি বলেন আমার কথা, এটা কোনো গর্বের বিষয় না, কোনোদিনও গর্ব করিও নি এই জিনিসগুলো নিয়ে। আমি রীতিমতো ভগবদ্গীতা, পতঞ্জলি যোগসূত্রা, যোগা এবং আরও অনেক যেগুলো স্ক্রিপচার্স আছে সেগুলো আমি পড়ি এবং সেগুলো নিয়ে যত সম্ভব আমি ভিডিও দেখি এবং আমি আমার নিজের ধর্মের যে স্টাডিগুলো সেগুলোও করছি। এবং তার পাশাপাশি এই চ্যানেলের বাদবাকি সমস্ত মানুষের রিকমেন্ডেশনে যে যে ভিডিওগুলো আমাদেরকে দেখতে বলেন সেগুলো আমি দেখি এবং আমার নিজে জেনুইনলি যেটা মনে হয় সেই জিনিসটা শেয়ার করি। আর এতে মনে হয় না কোনো অন্যায় আছে, আর এতে মনে হয় না যে আমাদের নিজের ধর্ম ছোট হয়ে যাচ্ছে। বরং যদি আপনি সূক্ষ্ম দৃষ্টিতে আপনি যদি ভেবে দেখেন তাহলে এটা বুঝতে পারবেন এতে আমাদের নিজেদের ধর্মের যে সম্মান সেটা অনেক গুণ বাড়ছে। কারণ আমি দুটো ধর্ম যদি একটু একটু আধটু যদি নলেজ রাখি এবং সেখান থেকে কমন কিছু রেখে যদি সেটাতে যদি মানুষের কোনো শান্তির বার্তাতে যদি হেল্প হয় বা সেখান থেকে যদি আমি কোনো একটা স্টাডি নিতে পারি এবং সেটাকে জীবনে অ্যাপ্লাই করতে পারি, দেন সেটা আমার জন্যও ভালো, যারা দেখছে তাদের জন্যও ভালো। এই মুহূর্তে যে এত বেশি বিদ্বেষ ছড়িয়ে আছে বিভিন্ন রকমের কাস্ট এই ওই সব কিছু নিয়ে, আমাদের কোনো আলাদা হওয়ার মানে কোনো বাকি রাখিনি কোনো জিনিসে। হ্যাঁ, কেউ কেউ মাছ ভক্ত, কেউ চিকেন ভক্ত, এটা নিয়েও আমাদের যেরকম লড়ালড়ি চলে, কেউ এই টিমের সাপোর্টার ওই টিমের সাপোর্টার, সেটা নিয়েও লড়ালড়ি চলে, দেশ নিয়ে লড়ালড়ি চলে, ধর্ম নিয়ে লড়ালড়ি চলে, পার্টিগতভাবে লড়ালড়ি চলে। এত লড়াই লড়াই লড়াইয়ের মধ্যে যখন যদি কিছু মিল পাওয়া যায় যেখানে মানুষ ভালোভাবে থাকতে পারবে, সেখানে অসুবিধাটা কোথায়? এই প্রশ্নের উত্তরটা সবার জন্য। আরেকটা কথা আমি বলে যাই, সেটা হচ্ছে আমাদের যত মুসলিম সাবস্ক্রাইবাররা যারা আছেন তাদেরকে বলে রাখি যে দেখুন, আমি নিজের ধর্মকে যথেষ্ট পরিমাণ ভালোবাসি অ্যান্ড আমার মতে ঈশ্বর এক, তাকে আমরা যে রূপে যেভাবে যে জায়গাতেই যেমনভাবেই পূজা করি বা যেমনভাবে আমরা উপাসনা করি বা ইবাদত করি, সেই এক ঈশ্বরই ম্যানিফেস্ট হাজার ঈশ্বর।
তো আমরা হিন্দু ধর্মে যখন যে প্রকৃত হিন্দু, যে প্রকৃত সব কিছু স্টাডি করেছে, সে মসজিদে গেলেও তার হাত এরকম হয়ে যাবে, সে মন্দিরে গেলেও তার হাত এরকম হবে, সে যে কোনো দেবতা, সে খ্রিস্টান, সব জায়গাতেই এরকম হবে এবং সব জায়গাতেই সে মাথা নত করবে। কারণ তার মনে প্রকৃত যদি ঈশ্বরবাদ এই জিনিসটা যদি থাকে, বিশ্বাস যদি তার মধ্যে থাকে, সে সব জায়গাতেই তার মাথা নত করবে, সেই ভেদাভেদ করে ফালতু টাইম ওয়েস্টটা করবে না। কিন্তু আপনার জ্ঞান যদি সীমিত হয় তখন সেক্ষেত্রে আপনি অনেক উগ্র হয়ে যাবেন। তো নিজের জ্ঞানের পরিধিটা বাড়ান, অনেক ভালো ভালো বই আছে সেগুলো পড়ুন, ভগবদ্গীতা পড়ুন, অডিও বুক আছে, যদি পড়তে ভালো না লাগে অডিও বুক শুনতে পারেন। আরেকটা জিনিস সেটা হচ্ছে যারা মুসলিম সাবস্ক্রাইবার আছে তাদেরকে বলবো যে আপনারা অনেক সময় কমেন্ট করেন ইসলাম কবুল করে নিন বা আমাদের ধর্মে চলে আসুন, ইসলাম শান্তির ধর্ম, প্রত্যেক ধর্মই শান্তির ধর্ম। যদি কিছু মানুষ সেই ধর্মটাকে উল্টোভাবে মডিফাই করে নিজেদের ফায়দা না লোটার চেষ্টা করে, প্রত্যেক ধর্মই শান্তির কথা। আমার মনে হয় না যে এরকম কোনো ধর্ম যা অশান্তি ছড়াচ্ছে। আর এরকম যদি মানুষ যদি বিবেক যদি কেউ বুঝতে পারে না যে কোনটা কি বলা আছে, আপনি নিজে তো মানুষ, নিজে তো বুঝতে পারেন যে কোনটা ভালো কোনটা খারাপ। যেমন একটা উদাহরণ দিলাম, ওটা থেকে যেমন ভালো জিনিসটা নেওয়া যায়, মা বাবাকে সম্মান দেওয়া। আপনার কোনো ধর্মগুরু হোক বা কোনো ওয়াজ মাহফিলে হোক বা কোনো যে কোনো ধর্মের যে কোনো জায়গাতে বা যে কোনো মানুষ যদি কোনো হেট স্পিচ দেয়, আপনার তো বিবেক আছে সেটা বোঝার যে এটা ভুল না এটা ঠিক, তো সেই অনুযায়ী অ্যাক্ট করলেই তো হয়। আর আমাদের নিজেদের ধর্মের প্রতি আমার বিশ্বাস অনেক দৃঢ়, আমরা রেগুলার আমাদের যা প্র্যাকটিস সেগুলো আমরা ডেফিনেটলি করি এবং মানিও। তো আমরা যখন অন্য ধর্মকে দেখছি সেটা একটা শ্রদ্ধার নজরে আমরা দেখছি। আর আপনাদের সকলকে বলবো এরকম টাইপের জিনিসগুলো বলবেন না, এগুলো আমাদেরও একটা আস্থার একটা জায়গাতে কোনো একটা জায়গাতে আঘাত আনে যখন আপনারা বলেন যে ইসলাম কবুল করে নিন, ইসলামই একমাত্র সত্য ধর্ম। আপনাদের যদি কোনো ডিসকাশন করার থাকে, কোনো কিছু প্রশ্ন উত্তরের থাকে বা আমাদের কোনো কিছু মানে বোঝার ক্ষেত্রে যদি কোনো বোঝাতে চান, সেক্ষেত্রে আমরা ডিসকাশন করতে পারি আপনার জন্য ওপেনলি। কিন্তু এই ধরনের মন্তব্যগুলো আমার মনে হয় না করাটাই ভালো। তেমনি আপনাদেরকেও বলছি, যারা যদি আপনাদেরকে হিন্দু ধর্ম বা নিয়ে নিতে হবে না, আপনারা যদি শিখতে চান ভগবদ্গীতা আছে, আপনি যোগা সম্পর্কে বা হেলথ সম্পর্কে অনেকে জানতে চান তখন পতঞ্জলি যোগসূত্র আছে, এরকম টাইপের প্রচুর প্রাচীন গ্রন্থ আছে যেগুলো থেকে কিন্তু অনেক কিছু জানতে পারবেন। এবং এগুলো থেকে জানতে গেলে আপনাকে কিন্তু হিন্দু হতে হবে না, এগুলো থেকে আপনি যে কোনো মানুষ হন, আপনি জানতে পারবেন, শিক্ষা লাভ করতে পারবেন, জীবনে অ্যাপ্লাই করতে পারবেন। এটাই সবশেষে এটাই বলে রাখি যে শান্তিতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। অ্যান্ড ধর্মের মেন উদ্দেশ্যটা কি? ভালো মানুষ হয়ে দাঁড়ানো। চেষ্টা এটাই আছে যে যাতে ভালো একটা মানুষ হতে পারি, কতটা হতে পারছি জানি না, অ্যান্ড যদি ভালো মানুষ হতে পারি তাহলে তো ভালোই। আর আপনারা যারা সাপোর্ট করেন প্রতিনিয়ত, ভালো ভালো মন্তব্য করেন, তাদের জন্যই এই চ্যানেলটা, তাদের জন্যই নতুন এর অনুপ্রেরণা পাওয়া, যে নতুন নতুন জিনিস সম্পর্কে জানছি, পড়ছি, বুঝছি এই জিনিসগুলো। তো নিজেকে হিন্দু প্রমাণ করার জন্য, নিজেকে বড় হিন্দু প্রমাণ করার জন্য আমাকে অন্য ধর্মকে ছোট করতে হয় না, ঠিক আছে? অ্যান্ড আমার মতো এটা বিশ্বাস যে যদি আমি নিজেকে ভালো একজন হিন্দু প্রমাণ করতে চাই, তাহলে আমি যদি অন্য ধর্মকে সম্মান করি, তাহলে সেখান থেকে সম্মানটাই রিটার্ন আসবে। নিজের ধর্মের ভালো জিনিসগুলো যদি আমি তুলে ধরি বা সেই জিনিসগুলো যদি আমি নিয়ে চলি, সেটা অনেক বেশি কার্যকরী অপরের ধর্মকে ছোট করার থেকে। অ্যান্ড যদি আপনার ওপেন মাইন্ডেড থাকে, আপনি যে কোনো ধর্ম থেকে যে কোনো জিনিস শিখতে পারবেন, তাতে কোনো দ্বিধা নেই, কোনো বাধা নেই।